শিলিগুড়ির সাহুডাঙ্গিতে সেনাবাহিনীর হেলিকপ্টারের জরুরি অবতরণ, যান্ত্রিক ত্রুটির আশঙ্কা। সোমবার সকালে শিলিগুড়ির নিকটবর্তী সাহুডাঙ্গির ঠাকুরনগরে হঠাৎই ফাঁকা মাঠে জরুরি অবতরণ করল সেনাবাহিনীর একটি হেলিকপ্টার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যান্ত্রিক ত্রুটির জেরে এই অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয়। হেলিকপ্টারটি শিলিগুড়ির সালুগাড়া হেলিপ্যাড থেকে উড়েছিল এবং ইন্ডিয়ান অয়েলের ভূগর্ভস্থ পাইপলাইনের রুটিন তল্লাশির কাজ চলছিল। মাঝ আকাশে কোনো সমস্যা দেখা দেওয়ায় পাইলট দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিকটবর্তী ফাঁকা মাঠে অবতরণ করেন। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং কোনো হতাহতের খবর নেই। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন বায়ুসেনার আধিকারিকেরাও। হেলিকপ্টারটি পরীক্ষা করে দেখা হচ্ছে কি কারণে এই ত্রুটি দেখা দিল। স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রথমে কিছুটা আতঙ্ক বাড়লেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।